ঘটনা হয়েছে বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করবো এই রেসিপিটা অনেকেই খান নাই। এই রেসিপিটা যে কি মজা কি মজা, যদি না খান তাহলে বড়ই মিস করবেন। তো এই রেসিপিটা করার জন্য লাগবে হচ্ছে ধুন্দল, তরতাজা ধুন্দল। তো আমি ছাদে চলে গেলাম ধুন্দলের জন্য। ছাদে যেয়ে সুন্দর করে গাছ থেকে তরতাজা ধুন্দলগুলো পেরে নিলাম। গাছের ভিতরে এই পাঁচটা ধুন্দলই ছিল, তাই পাঁচটা ধুন্দলই পেরে নিলাম। এখন আর কাটা বাসা দোয়া পাকলা দেখালাম না, সরাসরি চলে গেলাম রান্নায়। কারণ যেই রোদ আর যেই ভাবসা একটা গরম, এর জন্য বেশি কিছু দেখাইলাম না। তো প্রথমে পাত্র বসিয়ে দিব একটা চুলায়, তারপরে দিয়ে দিব তেল। তেল দিয়ে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে যখন এই পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেবো, যখন একদম গোল্ডেন গোল্ডেন কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ভাজা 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 করে নেবো। কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে তারপরে এখানে দিয়ে দিব বাঁশপাতা শুটকি। কেউ বলে বাঁশপাতা শুটকি, কেউ বলে চাবা শুটকি। তো এই শুটকিগুলো প্রথমে মাথাটা ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে দিয়ে দিব পেঁয়াজ আর আদা রসুনের সাথে সুন্দর করে ভাজা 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 করে নেবো। কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে তারপরে দেখবেন কি শুটকিগুলো কাটা থেকে আলাদা হয়ে যেতেছে। তখন এই কাঁটাগুলো সুন্দর করে আস্তে আস্তে উঠে ফেলে দিতে হবে। কাঁটাগুলো যদি না ফেলান তাহলে দেখা যাবে কি কাঁটাগুলো ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে, খাবারের ভিতরে বারবার মুখে লাগবে, গলায়ও আটকাতে পারে। এর জন্য কাঁটাগুলো উঠিয়ে ফেলে দিবেন। তারপরে এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিব। যখন পানিটা বলক চলে আসবে তখন আবারও সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশি করে দিব, কারণ শুটকিটা ঝাল না হলে আমার কাছে কেন যেন ভালো লাগে না। তারপরে দিয়ে দিব ধনের গুঁড়া। দিয়ে সুন্দর করে মশলাটা নাড়াচাড়া নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে মনে পড়লো ওরে জিরার গুঁড়া তো দেই নেই। যখন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে, একদম লালটুস লালটুস হয়ে যাবে, তখন এখানে দিয়ে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে তারপরে মশলাটা আবারও সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে আগে থেকে কেটে রাখা ধুন্দুলগুলো। ধুন্দুলগুলো অবশ্যই কেটে ধুয়ে ভালো করে পানি ঝরাতে রেখে দিবেন, তা না হলে পানি উঠবে। এই ধুন্দল থেকে যে কি পরিমাণে পানি উঠে, আর যদি পানি থেকে সরাসরি উঠাইয়া দিয়ে দেন তাহলে দেখবেন কি পানির সমুদ্র হয়ে যাবে। এর জন্য পানির সমুদ্র হওয়ার দরকার নাই ভাই, পানি আগেই ঝরাইয়া রাখিয়া দিবেন। তো ধুন্দলগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে মশলাটার সাথে উল্টে পাল্টে একদম মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই এটা রান্না করার সময় ঢাকনা দিয়ে ঢাকবেন না, ঢাকনা দিয়ে ঢাকলে বদবদাইয়া আরো বেশি করে পানি উঠবে। দেখছেন ধুন্দল সিদ্ধ হওয়ার আগেই কত পানি উঠে গেছে। একটু পর পর শুধু একটু করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিতে হবে যেন নিচ দিয়ে লেগে না যায়। যখন দেখবেন এরকম দেখা যাচ্ছে তখন বুঝবেন ধুন্দলটা সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও শুকানোর জন্য একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিবেন চুলার আঁচটা বাড়িয়ে। যখন রান্নাটা হয়ে যাবে, রান্নাটা হওয়ার আগে দিয়ে দিবেন কিছু কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালিটা দিলে এত সুন্দর একটা সুঘ্রাণ আসে। কাঁচামরিচটা কিন্তু আমি ঝালের জন্য দিইনি, আমি দিছি সুন্দর সুঘ্রাণের জন্য। তারপর আরো কিছুখানি জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলবো। বিশ্বাস করেন এত মজার ধুন্দল রেসিপি আমি এর আগে কখনো খাইনি।